একদিন তোমার নাম মসজিদে হবে এলান। জোরে বলুন, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নাত আমল ইমান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। জোরে বলুন, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করিবে দাফন। দাফন করবে না? একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করিবে দাফন। হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মান সওয়াল। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। একদিন তোমার নাম মসজিদে হবে এলান। ওগো চারজনাতে যুক্তি করে ওগো তুলে নেবে কাঁধে করে, ফেলিয়ে দেবে অন্ধ করে। ওগো আপন আপন যাবে দেশে, ওগো কে যাবে গো তোমার সাথে? অচেনা অন্ধকার পথে দয়াল, ওগো কে যাবে গো আমার সাথে? যে পথে নাই গাড়ি ঘোড়া, ওগো চড়তে হবে খাটলিতে, ওগো কে যাবে গো তোমার সাথে?
জোরে বলুন। কত বন্ধু বান্ধব বেরা ওগো সঙ্গে যেতে চাই না তারা।
যেতে চাইবে, বন্ধু বান্ধব চাইবে। কবর তো দূরের কথা, বর্তমান সময় এমন একটি সময় হয়ে গেছে, যদি আপনি বলেন যে ভাই মারা গিয়েছে চ একটু জানাজাটা পড়ে আসি, বলবে সময় না। আছে না নাই? অনেক বলে চলো আজকে কবরটা জিয়ারত করে আসি, ইমাম সাহেব পিছন ঘুরে দেখে সব অর্ধেক মুসল্লি পড়ে গেছে। এরকম আছে না? যদি কবর জিয়ারতের কথা বলা হয়, এমন আছে কবর জিয়ারতে যেতে হবে বলে আগে থেকেই ইমাম সাহেব যখন সালাম ফিরাচ্ছে পিছন ফিরে দেখছে সবাই চলে গেছে, খুব জোর মানে 20-25টা লোক আছে ওর আত্মীয়, হ্যাঁ ঘরের লোকগুলো থাকে। কথা বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। তো বন্ধু বান্ধব কেউ যাবে না, চলো যাই, একটু সময় নাই। কোন হিন্দু ভাইদের কেউ যদি কাউকে বলে যে চলো একটু শ্মশানে যাই, ওই হিন্দু ভাইদের মধ্যে এরকম আছে, বলবে সময় নাই। আছে না নাই? প্রত্যেক জায়গাতে এরকম আছে। আহ, আপনার জন্য জানাজা পড়তে যায় না, জানাজা পড়ে আপনাকে শেষ বিদায় যারা জানাতে যায় না, আজ আপনি তাদের পাল্লায় পড়ে দেখুন, পিছনটা জীবন ফিরে আপনি দেখুন, তাদের জন্য কতই না সময় আপনি নষ্ট করেছেন। করেছেন কি করেছেন? কত করেছেন। তাই কবি বলছেন,
কত বন্ধু বান্ধব বেরা ওগো সঙ্গে যেতে চাই না তারা, ওগো ছেলে মেয়ে কলিজার টুকরা, ওগো তারাও চাই না যেতে।
ঠিক আছে,
ওগো তারাও চাই না যেতে, ওগো কে যাবে গো তোমার সাথে? অচেনা অন্ধকার পথে দয়াল, ওগো কে যাবে গো তোমার সাথে? ওগো সেই যে গর দালান অন্ধকারে, ওগো দুই ফেরেশতা নিবে ধরে।
ধরবে না? ধরবে কি ধরবে না? ধরবে। যখন আপনি মারা যাবেন, দুনিয়াতে তো কিছুই করে গেলেন না, ফারেশতারা যখন সওয়াল করবে জবাব না দিতে পারলে মাটিতে চেপে ধরবে কি না? চেপে ধরবে।
ডান পাশের হাড় বাম পাশে চলে যাবে, বাম পাশের হাড় ডান পাশে চলে যাবে। বাবা আমার কবরে যখন সওয়াল করা হবে, ওই কবর ফারিস্তা মণ্ডলীরাও সওয়ালের জবাব দিতে যদি পারি তাহলে জান্নাতের সঙ্গে কানেকশনটা করে দেওয়া হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যদি সওয়ালের জবাব দিতে না পারি বাবা, এত কষ্ট আমাদের হবে দরদি, ফারিস্তাকে নিযুক্ত করে দেওয়া হবে। একজন ফারিস্তা যার কোনো চোখ থাকবে না, যার কানে শোনার কোনো শ্রবণ শক্তি থাকবে না, যার শোকার কোনো শক্তি থাকবে না, হাতে একটা শুধুমাত্র হাতুড় দেওয়া হবে বাবা। ওই ফারিস্তা মণ্ডলী বারংবার আঘাত করতে থাকবে বাবা। মাথাতে যখন মারবে, মাথাটি তখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। দরদি কতই না হাউমাউ করে কান্না করবেন বাবা। যখন মাটি ডান দিককার বামে চলে আসবে, বাম দিককার ডানে চলে আসবে, কতই না কষ্ট আমাদের হবে। তখন আমাদের মনে পড়বে, আল্লাহ আমি দুনিয়াতে কতই না সময় নষ্ট করেছি, আমি দুনিয়াতে কতই না দিন নষ্ট করেছি, আমি তোমার ইবাদত কতই না নষ্ট করেছি মাওলা গো। তার জন্য আবার কবরে কতই না শাস্তি হয়। আমার দরদি, দুনিয়ার বুকে আমরা কতই না ইবাদত নষ্ট করি, কতই না আল্লাহর সিজদা নষ্ট করি, কতই না নামাজ কাজা করে দিই। দরদি, আমরা সবাই হয়তো জানি না, বেনামাজি যারা হয় তাদেরকে দেখে শয়তান ভয় পায়। বুঝলেন? বেনামাজি দেখে শয়তানও ভয় পায়। হে বাবাজি আমার, কবরে আমাদের ওই রকম আযাব হবে, তার জন্য তো কবি বলতেছে, ওগো সেই যে ঘোর অন্ধকারে ওগো দুই ফেরেশতা নিবে ধরে, সেদিন দয়াল কে তরাবে ওগো সেই ফারিস্তার হাতে, ওগো কে যাবে গো তোমার সাথে। অচেনা অন্ধকার পথে দয়াল ওগো কে যাবে গো তোমার সাথে। আল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি না। সকলে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া রইতে পারি ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। নবী গো তুমি না এলে কে বা জানতো খোদা কে বলে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী গো তুমি না এলে কে বা জানতো খোদা কে বলে। আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো মোদের দয়াল নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া, তোমায় ছাড়া রইতে পারি না। জোরে তোমায় ছাড়া। চলুন একটু ওলির দিকে যাই, যেহেতু আমরা ওলি আউলিয়া মাননেওয়ালা লোক, ঠিক কি না? ওলিকে আমরা মানি কি মানি না? তার জন্য কবি বলতেছেন, খাজা পিয়া তুমি না এলে কে বা জানতো নবী কে বলে। গাউস পিয়া তুমি না এলে কে বা জানতো নবী কে বলে। আপনি এসে দিলেন খাজা, আপনি এসে দিলেন গাউস, দয়াল নবীর ঠিকানা, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া না, তোমায় ছাড়া রইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ বাল্লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার। জোরে বলুন সুবহানাল্লাহ।
কার চেহারা দেখবে? নবী মুস্তাফার চেহারা। জোরে বলুন সুবহানাল্লাহ।
মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, এ আশিক পাগল তোমার রাসূলুল্লাহ, কাঁদে আশিক তোমার, ডেকে নাও রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে।
একবার হলেও দেখতে চাই,
শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। জোরে বলুন। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই, জীবনে আর যে চাওয়া নাই। তুমি এই অসহায়েরই যে সহায় রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নাই তুমি ছাড়া সাহারা। আরো জোরে সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল বেকারার জান, গোলামের জং ধরায় প্রাণ।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
বিরহে দিল বেকারার জান, গোলামের জং ধরায় প্রাণ। ওয়ারাফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাফানা লাকা যিকরাক তবু শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখি তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মরণের যন্ত্রণা থাকবে না আমার। জোরে হবে না সুবহানাল্লাহ? নবীর দিদার পেলে মরণের যন্ত্রণা কি আর থাকবে? পাই যদি নবী গো আপনার দিদার, মরণের যন্ত্রণা থাকবে না আমার। আসিবেন নবীজি উম্মত বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া বাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাল্লাহ। মারা যাবার পরে রাখবে না ঘরে, মারা যাবার পরে রাখবে না ঘরে, গোসল করাবে ঘরের বাহিরে। জোরে হবে না? ওগো মারা যাবার পরে রাখবে না ঘরে, গোসল করাবে ঘরের বাহিরে। দিবেন গো নবীজি গোলাম বলিয়া, আসিবেন নবীজি গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওগো গোসল করায়া কাফন পরায়া, গোসল করায়া কাফন পরায়া, রাখিবে যখন কবরে রাখিয়া, গোসল করায়া কাফন পরায়া, আসিবে যখন কবরে রাখিয়া, নিবেন গো নবীজি গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এইবার কি হবে? হাই হাই মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, আসিবেন নবীজি গোলাম বলিয়া, আসিবেন নবীজি আশিক বলিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মওতের নিদান কালে থাকিও নবীজি আমার শিয়রে। জোরে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। হাই হাই আমার মওতের নিদান কালে থাকিবেন নবীজি আমার শিয়রে, আসিয়েন নবীজি গোলাম বলিয়া, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।